আলহামদুলিল্লাহ। ভাই, আমরা এতক্ষণ ধরে ধরে আমার ভাই রবিউল ইসলাম সাহেবের মুখ থেকে হাদিস ও কোরআন দিয়ে অনেক কথা আমরা শ্রবণ করেছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা আমলে আনার চেষ্টা করব। ফের আমাদের সামনে ঠিক ভাইয়েরই সমতুল্য আরো আকর্ষণীয় বক্তা, কোরআন ও হাদিসের আলোকে যুক্তিবাদী বাস্তবাদী বক্তা জনাব জনাব হযরত মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন আলিয়াভী ভাইজান সাহেব সাহেব আমাদের সামনে ভাইয়ের মূল্যবান বক্তৃতা পেশ করছেন। আমরা যারা এখনো সাইটে আছি, আশেপাশে আছি, যে আকর্ষণীয় বক্তা উঠলে আমরা আসবো। আলহামদুলিল্লাহ, আমাদের বক্তা সবকটাই আকর্ষণীয়, শুধু অভাব আপনাদের। ভাই, আমরা যদি কুটুম বাড়ি যাই আর যার বাড়িতে যাই সে যদি না থাকে ভালো লাগবে? ভালো লাগবে না। আমরা যে ভাই ভাই সাহেব দাওয়াত করেছি, যদি আমরা ভাই সাহেবদের সামনে না আসি ভাই সাহেবদের ভালো লাগবে না। ওই জন্য আমরা যে সমস্ত ভাই ও বাবাজি যারা আত্মীয়র বাড়িতে এসেছি, কি বলে এসেছি? আমরা খড়ম্বা যাচ্ছি জলসা শুনতে, এসে কি করছি? কুটুম বাড়ি আড্ডা মারছি। কত বড় ধাপ্পাবাজ মিথ্যেবাদী। তাই সেই ভাইদেরকে বলবো, মিথ্যেবাদীটাকে বর্জন করুন, জলসা এসে বসে যান। আমার ভাই ভাই সাইফুদ্দিন সাহেব এখন এখন তার মূল্যবান তাকরির করছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই, আমরা এতক্ষণ ধরে ধরে আমার ভাই রবিউল ইসলাম সাহেবের মুখ থেকে হাদিস ও কোরআন দিয়ে অনেক কথা আমরা শ্রবণ করেছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা আমলে আনার চেষ্টা করব। ফের আমাদের সামনে ঠিক ভাইয়েরই সমতুল্য আরো আকর্ষণীয় বক্তা, কোরআন ও হাদিসের আলোকে যুক্তিবাদী বাস্তবাদী বক্তা জনাব জনাব হযরত মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন আলিয়াভী ভাইজান সাহেব সাহেব আমাদের সামনে ভাইয়ের মূল্যবান বক্তৃতা পেশ করছেন। আমরা যারা এখনো সাইটে আছি, আশেপাশে আছি, যে আকর্ষণীয় বক্তা উঠলে আমরা আসবো। আলহামদুলিল্লাহ, আমাদের বক্তা সবকটাই আকর্ষণীয়, শুধু অভাব আপনাদের। ভাই, আমরা যদি কুটুম বাড়ি যাই আর যার বাড়িতে যাই সে যদি না থাকে ভালো লাগবে? ভালো লাগবে না। আমরা যে ভাই ভাই সাহেব দাওয়াত করেছি, যদি আমরা ভাই সাহেবদের সামনে না আসি ভাই সাহেবদের ভালো লাগবে না। ওই জন্য আমরা যে সমস্ত ভাই ও বাবাজি যারা আত্মীয়র বাড়িতে এসেছি, কি বলে এসেছি? আমরা খড়ম্বা যাচ্ছি জলসা শুনতে, এসে কি করছি? কুটুম বাড়ি আড্ডা মারছি। কত বড় ধাপ্পাবাজ মিথ্যেবাদী। তাই সেই ভাইদেরকে বলবো, মিথ্যেবাদীটাকে বর্জন করুন, জলসা এসে বসে যান। আমার ভাই ভাই সাইফুদ্দিন সাহেব এখন এখন তার মূল্যবান তাকরির করছেন আলহামদুলিল্লাহ।